আমি ডিউটি করছিলাম প্রত্যেক দিনের মতোই একজন পেশেন্টের আমি এক্সামিনেশন করেছিলাম সে করা পেশেন্ট করতে দিচ্ছিল না এবং সে আমাকে লাথিও মেরেছিল তো তখনই এক্সামিনেশন করা খুব জরুরিও ছিল না কারণ পার আপডোমিনাল এক্সামিনেশন আমি করেছিলাম এবং পেশেন্ট ঠিক আছে আমি বুঝতে পেরেছিলাম তো সেই জন্য সেই মতো ট্রিটমেন্ট শুরু করে আমি অন্য পেশেন্ট দেখা শুরু করি পেশেন্টের বাড়ির লোক আমাকে বলে যে আপনাকে মেরেছে তাতে আপনি মরে তো জাননি আপনি আবার দেখুন আপনার মার খান যাই খান আপনার দায়িত্ব এটা আপনার চাকরি তো আমি তাদেরকে বলি যে অলরেডি সাড়ে পাঁচটা ছটা বাঁচতে যাচ্ছে ভিজিটিং আমার ছটায় শেষ হলেই আমার ম্যাডাম এসে এটা আবার চেক করবেন তখন উনি বলেন আপনি যদি এত অসুস্থ হন তাহলে আপনি বাড়ি গিয়ে কম্বলমুড়ি দিয়ে শুয়ে থাকুন আর তখন ওনার পাশের আরেকজন বলেন হ্যাঁ আপনি বাড়ি যান তারপর বাড়িতে হসপিটাল থেকে বেরুন আপনি জ্যান্ত কি করে বাড়ি ঢোকেন আমি দেখে নেব আপনার শরীরে আমি আর বলতে পারছি না বিভিন্ন জায়গার কথা বলে উনি রড ঢুকিয়ে দেব এইসব বলেছে আর আরেকজন আমার হাত মুচড়ে দিয়েছে উনি বলছেন যে উনি পুলিশের খুব বড় অফিসার আর পার্টিরও নেতা আমি কি করে জ্যান তো বাঁচি উনি দেখে নেবেন আর পাশের আরেকজনও একই একই সময় একই সময় দুজনই আমার গায়ে হাত তুলেছে মারধর করেছে একজন আমার হাত মুছে দিয়েছে আর একজন আমার কাঁধের এই জায়গায় মেরেছে থাপ্পড় মারার চেষ্টা করেছিল আমি মাথা সরিয়ে নিয়েছিলাম আমার এই জায়গায় এসে পড়েছিল আমি এন ডব্লু আমাদের অ্যান্টিনেটাল ওয়ার্ড প্রসূতি মাদের যে ওয়ার্ডে রাখা হয় ওয়ার্ডের মধ্যে সমস্ত সিস্টার দিদিরা ছিলেন আর আমাদের ওয়ার্ডের যারা মাসি তারাও ছিলেন মাসিরাই আমাকে হেল্প করেছেন